এটা আসানসোল স্টেশনের প্রবেশ পথ। আর এখানে অটো, টোটো, বাস এখানে পেয়ে যাবেন, এখানে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য এবং স্টেশন আসার জন্য। আর এটা হচ্ছে গাড়ি যাওয়ার জন্য মূল প্রবেশ পথ, টোটো যাওয়ার জন্য। আর এইদিকে হেঁটে যাব, হেঁটে প্রবেশ পথ এটা। এটা অঞ্জলি জুয়েলার্সের একটা শোরুম আছে এখানে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা যে ট্রেন আছে, এই ট্রেনটার মধ্যে পুরোটা একটা রেস্টুরেন্ট হচ্ছে, ট্রেনটার মধ্যে একটা রেস্টুরেন্ট এই যে। আর এটা আসানসোল স্টেশনের দৃশ্য। এখানে চন্দনী পালসের একটা শোরুম আছে, এখানে রিক্সাও আছে, আর এখানে অটো দাঁড়ায়। এখানে আপনি যে গাড়িগুলো কার পার্কিংয়ের জন্য, এখানে four wheeler parking, car parking সব এখানে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তিলোত্তমা, এটাই যেটা আপনার রেস্টুরেন্ট অন হুইল, ট্রেনের মধ্যে একটা রেস্টুরেন্ট। এই হচ্ছে আসানসোল স্টেশন, এই দেখুন। আর ওই সামনে সোজা সোজা দেখাচ্ছি, ওইদিকে হচ্ছে আপনার টিকিট কাউন্টার। এইদিকে এই যে দেখা যাচ্ছে, এই সোজা সোজা ভ্যানটা যাচ্ছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এদিকে ঢোকার জন্য তো এখন রেলের প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করব। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এদিকে আছে ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ। সে ফুট ওভারব্রিজ দিয়ে আপনি ওই পাশের প্ল্যাটফর্মগুলো যেতে পারবেন। এইদিকে আপনার 3-4 যাওয়ার জন্য, আর ওইদিকে একটা প্যারালাল একটা আরেকটা ফুট ওভারব্রিজ আছে, যেটা কানেক্ট আছে মাঝের সাথে। আর ওইদিকে আছে 5, 6, 7 প্ল্যাটফর্ম যাওয়ার জন্য। তো এইদিকে আপনার হাওড়া যাওয়ার জন্য, আর এইদিকে হচ্ছে আপনার ধানবাদ। এইখানে লিফটও আছে, এদিকে লিফটের জায়গা। আর এদিকে আছে আপনার প্যাডেল সিঁড়ি, এখানে হোটার জন্য র্যাম্পও আছে। আর এটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে হচ্ছে 7 নম্বর।